এটা সালাতকে নষ্ট করে দেয়। আবারও বলছি, এটা সালাতকে নষ্ট করে দেয়, এর ফলে সালাত আদায় হয় না। আপনি সূরা ফাতিহা না পড়লে যেরকম নামাজ হয় না, কেউ যদি রুকু একটা না দেয় নামাজ হবে? সেজদা না দিলে একটা নামাজ হবে? চার রাকাতের নামাজ তিন রাকাত পড়লে হবে? ঠিক একইভাবে কেউ সব ঠিক করছে, চার রাকাত চার রাকাতই পড়ছে, রুকু একটাই দিছে, সেজদা দুইটাই দিছে, সূরা ফাতিহাও পড়ছে, সবই ঠিক আছে তার, কিন্তু লোকটা রুকু সেজদা উঠা বসা প্রত্যেকটা আমলে তাড়াহুড়ো করছে। যে তাড়াহুড়োটা সালাতের যে এতমিনান বা তমানিনা, সালাতের যে ধীরস্থিরতা যেটা জরুরি, সেই কাজটি হয় নাই। কি বলেন, এ লোকটা সালাত হইছে না হয় নাই? হবে না, কারণ সে সালাতের জরুরি একটি আমল ছেড়ে দিছে। তমানিনা, ধীরস্থিরতা। প্রিয় বন্ধুগণ, এ সম্পর্কে মৌলিক দুটি হাদিস আছে যেটি আমাদের অনেকেরই আশা করতে পারি আমরা হয়তো আগে শুনছি, আবারও নতুন করে শুনলে হয়তো আমাদের বিবেকগুলোকে নতুন করে ভাবতে আহ সাহায্য করবে। মৌলিকভাবে দুটি হাদিস, এর ভিতরে একটি হাদিস হলো আহ মুসনাদে আহমদের এবং আরো অন্য হাদিসের কিতাবে আসছে। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আসওয়া আন-নাসি সারিকাতান আল্লাযী ইয়াসরিকু মিন সালাতিহি, মানুষের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট চোর ওই ব্যক্তি যে ব্যক্তি তার নামাজ নামাজে চুরি করে, নামাজ চুরি করে যে ব্যক্তি। আপনারা তো জীবনে বহু চোরের কথা শুনছেন, টাকা চোর, পয়সা চোর, স্বর্ণ চোর, গরু চোর, হাঁস চোর, মুরগি চোর, এই যত রকমের চোরের কথা শুনছেন দুনিয়াতে, এর ভিতরে সবচাইতে নিকৃষ্টতম চোর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা সবচাইতে খারাপ চোর, চোরদের মধ্যে সবচেয়ে খারাপ চোর, গরু চোরের চাইতেও খারাপ কে? যে নামাজে চুরি করে। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া কাইফা ইয়াস ওয়া কাইফা ইয়াসরিকু মিন সালাতি, মানুষ কিভাবে তার নামাজে চুরি করে? নামাজ চুরি কিভাবে করে? নামাজ চুরি করার জিনিস নাকি? টাকা পয়সা চুরি, স্বর্ণ চুরি, গরু চুরি, হাঁস চুরি, মুরগি চুরি, এগুলো তো বুঝে আসে, নিয়ে গেল। নামাজের চুরি কিভাবে জিজ্ঞাসা করা হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নামাজের চুরি হলো লা ইয়াতিম্মু রুকুআহা ওয়ালা সুজুদাহা, নামাজের চুরি হলো রুকু ঠিক মতো করে না, সেজদা ঠিক মতো করে না, এটা হলো নামাজের চুরি। অন্য বর্ণনা আসছে, অথবা রাবি বলেন সন্দেহ করতেছেন, অথবা তিনি বলেছেন লা ইউকিমু সুলবাহু মিনার রুকুই ওয়াস সুজুদি, রুকু থেকে উঠে সেজদা থেকে উঠে পিঠ সোজা হয়ে সোজা করে দাঁড়ায় না, বসে না, এটা হলো নামাজের চুরি। প্রিয় বন্ধুগণ, এই হাদিস থেকে কি বুঝলাম? চুরি একটা খারাপ কাজ, একটা হারাম কাজ। চুরির ভিতরে আবার সবচেয়ে খারাপ চুরি বানাইছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সবচেয়ে খারাপ চুরি চুরি বলে অবহিত করেছেন যে ব্যক্তি নামাজের মধ্যে রুকু সেজদা ঠিক মতো করে না, ওই ব্যক্তিকে সবচেয়ে খারাপ চোর বলা হয়েছে তাকে। প্রিয় বন্ধুগণ, তাহলে আমরা মোটামুটি বহু লোকই মনে হয় এই চোরের খাতা নাম উঠে যাবে এই কারণে, কি বলেন?
আপনি হাঁস করেন, হাঁস চুরি করেন না, মুরগি চুরি করেন না, ডিম চুরি করেন না, চাল চুরি করেন না, গম চুরি করেন না, ধান চুরি করেন না, পয়সা চুরি করেন না, মাশাআল্লাহ আপনি কোনো কিছুই চুরি করেন না, আলহামদুলিল্লাহ আপনার একটা ভালো চরিত্র আছে, কিন্তু আপনি বড় চোর। কোনো কিছু চুরি না করেও বড় চোরের খাতায় আপনার নাম লেখা আছে, কারণ আপনি রুকু ঠিক মতো করছেন না, সেজদা ঠিক মতো করছেন না। কি বলেন ভাই, জিনিসটা ভাবার বিষয় কিনা, চিন্তা করার কিনা? গণহারে মসজিদগুলোতে মানুষ দেখবেন বিদ্যুতের গতিতে নামাজ পড়ে, বিদ্যুতের গতিতে। এক রাকাত নামাজ পড়তে এক মিনিট টাইমও লাগে না, ষাট সেকেন্ড টাইমও লাগে না। অথচ সহিভাবে যথাযথভাবে যদি আপনি নামাজ আদায় করতে চান, এক রাকাত নামাজে একেবারে না হইলেও তো দেড় মিনিট সময় লাগার কথা, সেখানে এক মিনিটও লাগে না, এক দেড় মিনিটে দুই রাকাত শেষ। এরকম হয় কি হয় না? আল্লাহ হেফাজত করে। প্রিয় বন্ধুগণ, এই একটা হাদিস আমরা শুনলাম। তাহলে নামাজের ভিতরে যারা ধীরস্থিরতা অবলম্বন করে না, তাড়াহুড়ো করে, যথাযথভাবে রুকু সেজদা করে না, এরা কোনো কিছু চুরি না করেও সবচাইতে বড় চোর। কোনো কিছু চুরি না করেও সবচেয়ে বড় চোরের খাতায় নাম লেখা। দ্বিতীয় নম্বর হাদিসটা শুনেন, যেটি আমাদের অনেকের জন্য অনেক বিশাল বড় শিক্ষার বিষয়। বুখারী এবং মুসলিম একযোগে বর্ণনা করেছেন হাদিসটি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে প্রবেশ করলেন, এরপরে আরেকটা লোক তার পিছে পিছে ঢুকলেন, ঢুকে লোকটি সালাত আদায় করলেন। মসজিদে ঢুকে তিনি নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছেন, এসে সালাম দিলেন। সালাম দিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের জবাব দিলেন। জবাব দিয়ে এরপরে তাকে বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি। সালামের জবাব দিয়ে বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও তুমি আবার নামাজ পড়ো, কারণ তুমি নামাজ পড়ো নাই। এতক্ষণ যা করছো এটা নামাজ পড়া বলে না, এটাকে নামাজ হয়ই নাই, তোমার নামাজ হয়ই নাই, না পড়ার মতো। তুমি নামাজ পড়ো নাই, এটা বলেন না যে তোমার নামাজ পুরোপুরি সঠিক হয় নাই, কিছু হয়েছে এরকম না। বলছেন যে ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ পড়োই নাই, এটা নামাজই না, আবার পড়ো। লোকটা চলে গেছেন, যে আবার পড়লেন, পড়ে এসে আবার সালাম দিলেন, আসসালামু আলাইকুম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন ওয়া আলাইকুম আসসালাম। এরপরে তিনি বললেন যে আবারও একই কথা বললেন, এর যা ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও আবার নামাজ পড়ো, কারণ তুমি নামাজ পড়ো নাই। অথচ লোকটা নামাজ পড়ছে, এটা কি নামাজই বলছেন না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? সারা জীবন পড়ছি এরকম নামাজ আমরা অনেকে। ওই লোকটা আবার চলে গেলেন, আবার পড়ে আসলেন, তিনবার তিনি নামাজ পড়লেন, তিনবার তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ালেন। লোকটা এবার তিন নম্বর বার পড়ে শেষ করে এসে সালাম দেওয়ার পরে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একই কথা বললেন, তখন লোকটা বললেন, ওয়াল্লাযী বাআসাকা বিল হক, হে রাসূল, যে আল্লাহ আপনাকে সত্য নিয়ে পাঠিয়েছেন দুনিয়াতে, নবী হিসাবে পাঠিয়েছেন, তার নামে শপথ করছি, মা উহসিনু গায়রা হাযা, আমি এর চাইতে ভালো আর নামাজ তো জানি না ইয়া রাসূলুল্লাহ। ফাআল্লিমনি, তো আমাকে শিক্ষা দিন কিভাবে নামাজ পড়ব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাকে নামাজ শিখালেন। কিভাবে শিখালেন দেখেন, তিনি বলছেন যে ইদা কুমতা ইলা সলাতে ফাকাব্বির, যখন তুমি নামাজ পড়তে দাঁড়াবে প্রথমে আল্লাহু আকবার বলে তাকবীর বলো। সুম্মা ক্রা মা তায়াসসারা মাআকা মিনাল কুরআন, এরপরে কোরআনের যেটুকু পারো, দুই আয়াত, চার আয়াত, ছয় আয়াত, দশ আয়াত, এক সূরা, দুই সূরা, যতটুকু সম্ভব হয় সূরা ফাতিহার পরে অন্য সূরা তেলাওয়াত করো, সূরা ফাতিহা পড়ো, অন্য সূরার সাথে পড়ো। সুম্মার কা, সুম্মার কা, এরপরে তুমি রুকুতে যাও। কেরাত শেষ করলা, এরপরে রুকুতে যাও। হাত্তা তাতমাইন্না রাকিআন, তিনি বলেন নাই রুকুতে যাও এরপরে উঠো, না, রুকুতে যাও বলে আরেকটা কথা যোগ করছেন, বোঝা গেছে এটা না হলে রুকু হবে না। কি কথা যোগ করছেন? বলছেন হাত্তা তাতমাইন্না রাকিআন, যতক্ষণ পর্যন্ত রুকুতে গিয়ে স্থির না হও, রানিয়ে না, রুকুতে গেলা রুকুতে যায় স্থির না হও ততক্ষণ পর্যন্ত তুমি রুকু করতে হবে। গেলাম আর উঠে গেলাম হলো না, যে আমাকে স্থির হয়ে অপেক্ষা করতে হবে। ফোকাহা একরাম বলেন কমপক্ষে একবার সুবহান রাব্বিয়াল আযীম বা সুবহানাল্লাহ স্বাভাবিকভাবে ভালোভাবে পড়ার মতো সময় কমপক্ষে থাকতে হবে। কথা বুঝে আসছে? এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন সুম্মারফা হাত্তা তা'তাদিলা কাইমান। লক্ষ্য করবেন, উনি বলেন না রুকু থেকে উঠো এরপর সেজদা যাও, না, আমরা তো উঠি এবং সেজদা যাই না, এরকম করলে নামাজ হবে না, নামাজ হয় না ভাই। শত শত মুসল্লির নামাজ হয় না, বিশ্বাস করেন, মসজিদে আসে বছরকে বছর ধরে নামাজ পড়ছে, নামাজ হয় না, কোনো দাম নাই নামাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সুম্মারফা হাত্তা তা'তাদিলা কাইমান, ওই লোকটাকে তিনি বললেন যে এরপরে রুকু থেকে উঠো তুমি, দাঁড়িয়ে কতক্ষণ পর্যন্ত দাঁড়াও, কিভাবে দাঁড়াও, হাত্তা তা'তাদিলা, ভালোভাবে টান টান হয়ে সোজা হয়ে দাঁড়ানোর আগ পর্যন্ত অপেক্ষা করো রুকু থেকে উঠে। ঠিক আছে, দেখেন এরপর বলছেন সুম্মাসজুদ, এরপরে তুমি সেজদা যাও। সেজদা যাও এটা বলে তুমি ক্ষান্ত হন নাই যে সেজদা যাও ঠিক আছে হয়ে গেল, সেজদা দিলাম আবার উঠে যাও, না, সেজদা যাও বলে আবার বলছেন হাত্তা তাতমাইন্না সাজিদান, সেজদায় গিয়ে যতক্ষণ পর্যন্ত তুমি স্থির না হও, ধীরতা স্থিরতা, সেখানে সেজদায় যে কিছু সময় ধীর স্থির হতে না পারো, কিছু সময় অপেক্ষা করতে না পারো, ততক্ষণ পর্যন্ত সেজদায় থাকো। ফোকা একরাম বলেন কমপক্ষে একবার সুবহান রাব্বিয়াল আলা। আপনি সেজদায় মাথা যাওয়ার পরে, আমরা অনেকে তো ওই যাওয়ার আগে আল্লাহু আকবার বলে যাইতে যাইতে সুবহান রাব্বিয়াল আলা বলে মাথা দিয়ে উঠে যায়, না তা হবে না। কপাল জমিনে লাগার পরে, হাত জমিনে লাগার পরে, নাক জমিনে লাগার পরে, সেজদার সাতটি অঙ্গ জমিনে লাগার পরে কমপক্ষে একবার ধীরে সুস্থে তাসবিহ পড়ার মতো সময় অপেক্ষা করা ওয়াজিব বা ফরজ। প্রিয় ভাইরা, আমরা যেটা বলছিলাম, অনেকে এই যাইতেছে না, এ নাক লাগার আগে হে তসবিহ পড়া শুরু হয়ে গেছে, আবার ওই উঠার আগেই উঠতে উঠতে বাকি তসবিহ শেষ করতেছে, মাঝখান দিয়ে দেখা যায় যে এক তসবিহ পরিমাণ অপেক্ষা করা হয় না, নামাজ হয় না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সেজদায় যাওয়ার পরে স্থির হওয়া পর্যন্ত অপেক্ষা করো, এরপরে না আপনি তাসবিহ পড়বেন। আচ্ছা, এরপরে বলছেন সুম্মার ফা, সেজদা থেকে উঠো, বাস উঠে আবার সেজদা যাও না, উঠো, উঠে বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হাত্তা তাতমা ইন্না জালিসান, সেজদা থেকে উঠো, কতক্ষণ পর্যন্ত উঠো অপেক্ষা করো, যতক্ষণ পর্যন্ত তুমি টান টান হয়ে সোজা হয়ে বসা, স্থির হয়ে চুপচাপ না বসো, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করো। তার মানে কিছু সময় অপেক্ষা করতে হবে। এরপরে বলছেন সুম্মা ফাল যালিকা ফি সালাতিকা কুল্লিহা, তোমার পুরো এই এক রাকাতের কথা আমি বলে দিলাম, আর তোমার পুরো নামাজ সালাম ফেরানো পর্যন্ত পুরো নামাজে তুমি এই পদ্ধতি অবলম্বন করতে হবে, এইভাবে সালাত আদায় করতে হবে, তাহলে তোমার সালাত হবে, আর না হলে হবে না। বুঝতে পারছেন তো? এবার আপনারাই বলেন, এভাবে আমরা কয়জন নামাজ আদায় করি, বা আমরাও তো জীবনে বহুত নামাজ আদায় করছি, কয়জনের নামাজ এরকম হয়েছে? প্রিয় বন্ধুগণ, সহিহ বুখারীর একটি হাদিস আপনাদের অনেকেরই অনেকেরই হয়তোবা আহ অবাক লাগবে শুনলে, হয়তো নতুন শুনছেন অনেকেই। হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে দেখলেন যে সে তাড়াহুড়া করে নামাজ পড়তেছে, আমরা যেভাবে পড়ি এই জাতীয় নামাজ পড়তেছে। তিনি এরকম নামাজ পড়া দেখে লোকটাকে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, তুমি কতদিন এভাবে নামাজ পড়ছো বাবা ভাই, কতদিন এভাবে তুমি নামাজ পড়ছো? লোকটা বলল, চল্লিশ বছর ধরে। কত বছর ধরে? চল্লিশ বছর ধরে তিনি এভাবে নামাজ আদায় করছেন। অন্য বর্ণনা আসছে চল্লিশ বছরের কথা না, আহ আপনার সে অনেকদিন থেকে এইভাবে সালাত আদায় করছেন। তো হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডেকে বলছেন যে ভাই, লাউ মুত্তা মুত্তা আলা গায়রি ফিতরাতিল্লাতী ফাতারাল্লাহু মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাইহা, তুমি যদি এই নামাজ নিয়ে মরো, যেভাবে নামাজ পড়তেছো, এই যদি সারা জীবনের নামাজ হয় তোমার, আর এই নামাজ নিয়ে তুমি কবরে যাও মরো, তো মনে রাখবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মের উপরে তোমার মৃত্যু হলো না, মুসলমান হয়ে মরতে পারলা না, সারা জীবন নামাজ পড়ছো। যদি এরকম নামাজ পড়ো তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ধর্ম নিয়ে আসছেন, যে পদ্ধতি নিয়ে আসছেন, তার পদ্ধতির তে তোমার মৃত্যু হলো না, তোমার জীবনটা গেল না। প্রিয় বন্ধুগণ, কত বড় চিন্তার কথা, কত বড় টেনশনের কথা। কি নামাজ পড়ছি, হ্যাঁ কি নামাজ পড়ছি, সবাই মনোযোগ নিয়ে আস, সবাই ধ্যান নিয়ে আস, কিন্তু সালাতের বাহির ঠিক নাই। একটা কথা মনে রাখা দরকার আমাদের, এটা ঠিক যে অন্তর হলো রাজধানী দেহের। মন যদি কোনো দিকে থাকে তার অঙ্গ প্রত্যঙ্গ সব ঠিক হয়ে যায়, ঠিক আছে কিনা? হাদিসে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগা লা মুদগা ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। শরীরের একটা অঙ্গ আছে যেটা ঠিক থাকলে সব ঠিক হয়ে যায়, সেটা হলো অন্তর। অতএব অন্তর ঠিক হয়ে গেলে সব ঠিক হয়ে যায়। এজন্য আমরা সবসময় চেষ্টা করি আগে মনোযোগটা ঠিক করতে। মনোযোগ ঠিক করলে মনে করি বাকি সব ঠিক হয়ে যাবে। কিন্তু ভাই কখনো এর উল্টাও হয়। এটা হলো বেসিক, এটা হলো মূল কথা। কিন্তু কখনো কখনো এর উল্টা প্রভাবও দেখা যায়, অর্থাৎ বাহিরের অঙ্গ প্রত্যঙ্গের প্রভাব অন্তরে গিয়ে পড়ে। হয় না এরকম? আপনি যদি আঘাত পান হাতে, ব্যথা পান পায়ে, মাথায়, অন্তরে ব্যথা অনুভব হবে কিনা, দুঃখ অনুভব হবে কিনা? বাহিরের প্রভাব অনেক সময় ভেতরে পড়ে। আমি আমার ব্যক্তিগত জীবনের একটি পরীক্ষা অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে বলছি এবং অনুরোধ করছি, আহ্বান জানাচ্ছি, যারা নামাজে মনোযোগ ধরে রাখতে পারেন না, যাদের নামাজে ধ্যান থাকে না, অন্যদিকে মন চলে যায়, আল্লাহর কথা মনে আসেই না, নামাজের কথা মনেই থাকে না, অন্য কথা চলে যায়, আল্লাহর কসম আমি নিজে পরীক্ষিত আমার নিজের জন্য। আপনাদেরকে আমি আহ্বান করছি, এটা আপনারা পরীক্ষা করে দেখুন। আপনি যদি নামাজের আরকান, আহকাম, উঠা বসা, রুকু, সেজদা এগুলাতে ধীরস্থিরতা অবলম্বন করেন, খুব ধীরে ধীরে করা যে জরুরি, এই হাদিসগুলোকে মাথায় রেখে আপনি এভাবে ধীরস্থিরতার সাথে আপনি নামাজ আদায় করেন, ইনশাআল্লাহ আপনার নামাজে মনোযোগ আসবে। আপনি দুই রাকাত নামাজ পড়ে দেখেন, পরীক্ষামূলক দুই রাকাত নফল নামাজ পড়ে দেখেন, বা কালকে ফজর নামাজ ইনশাআল্লাহ পড়ে দেখেন যে খুব ধীরস্থিরতার হাত বেঁধে একেবারে আস্তে আস্তে সূরা ফাতিহা পড়লেন, হ্যাঁ, এরপর আপনার অন্য সূরা মিলালেন, খুব ধীরস্থিরতা, হুলস্থুল করবেন না, মাথা রাখবেন, হুলস্থুল করলে নামাজ হবে না, সেটা মাথায় রেখে খুব আস্তে আস্তে পড়লেন। সূরা ফাতিহা শেষ না করতে করতে ওয়ালা দলেন আমিন কয়া ওই কুল রাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি নাস কইতে কইতে আবার রুকু চলে গেলেন না, দাঁড়ায়া নাস বলা শেষ, কিছুক্ষণ থামেন, এরপরে বলেন আল্লাহু আকবার, আস্তে আস্তে রুকুতে যান। রুকুতে যাইতে যাইতে সুবহানাল্লাহ শুরু করেন না, রুকুতে যায় মাথাটা পিঠটা সমান করেন। আপনার যদি মাথা পুরোপুরি, পিঠ যদি পুরোপুরি জো না ঝুঁকে নামাজ হবে না, হাদিস স্পষ্ট বলা আছে। পুরোপুরি রুকুতে একদম পিঠ মাথা দুইটাকে সমান দিয়ে পুরোপুরি রুকুতে গিয়ে, এরকম অনেকে এতটুক যায় না, এতটুক না, পুরোপুরি রুকুতে যান, এরপরে শুরু করেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, আমার মহান রব, মহান পালনকর্তা, পবিত্র, তিনবার বলেন। এরপরে সামি আল্লাহু লিমান হামিদা আস্তে আস্তে বলে উঠে দাঁড়ান, একদম সোজা হয়ে দাঁড়ান, দুই সেকেন্ড অপেক্ষা করেন, এরপরে আল্লাহু আকবার বলে রুকুতে যান।
রুকুতে গিয়ে মাথা, নাক, হাত, হাঁটু সব মাটিতে রাখার পরে এবার শুরু করেন সুবহান রাব্বিয়াল আলা। ওই যেতে যেতে শুরু করেন না, কথা বুঝতে পারছেন? আমরা চিন্তা করি যে টাইমটা নষ্ট করে লাভ কি, যেতে যেতেই শুরু করি। না, ওইটা পড়ার সময় তো সেজদার পরে, সেজদার তাসবিহ তো সেজদায় গিয়ে পড়তে হবে, রুকু তাসবিহ তো রুকুতে গিয়ে পড়তে হবে, আপনি পথে পড়লে তো হবে না। আমার কথা কি বুঝতে পারছেন? এই জন্য রুকুতে যান, সব অঙ্গগুলা নাক, হাত, কপাল সব মাটিতে লেগে গেছে, এবার শুরু করেন সুবহান রাব্বিয়াল আলা, আস্তে আস্তে ধীরে ধীরে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা তিনবার পড়ে এরপর আল্লাহু আকবার বললে সোজা হয়ে বসেন, একদম টান টান হয়ে। কিছু সময় অপেক্ষা করেন, দুই সেকেন্ড, এক সেকেন্ড, এক অন্তত ওলামা একরাম বলেন, ফুকাহা একরাম বলেন, কমপক্ষে একবার সুবহানাল্লাহ বলার মতো সময় দিয়ে অপেক্ষা করেন, নামাজ হবে না। আপনি রুকু থেকে উঠে যদি সাথে সাথে যান, ওয়াল্লাহি নামাজ হবে না। এবং সারা দুনিয়া ওলামাদের মতে আপনি নামাজের ওয়াজিব তরক করেছেন বা ফরজ তরক করেছেন মতান্তরে। আর রুকু থেকেও যদি একইভাবে রুকু থেকে উঠেই সাথে সাথে চলে গেলেন, নামাজ হবে না। উঠে আপনাকে সোজা হয়ে দাঁড়াতে হবে। এবার আপনারা বলেন, এইভাবে যদি দুই রাকাত সালাত আদায় করা যায়, আপনি পরীক্ষা করে দেখেন, আপনার মন নামাজে দেখবেন অন্য কোনো দিকে যাচ্ছে না। কারণ আমি আমার রুকুর ঠিক করার ধান্দায় আছি, আমি আমার সেজদা হচ্ছে কিনা সেই দিকে চিন্তায় আছি, তাহলে তো আমার অন্যদিকে মন যাওয়ার সুযোগই নেই। আমার কথা বুঝতে পারছেন? ইনশাআল্লাহ যদি সালাতের এই আরকান আহকামগুলোকে, খুজুরটাকে ঠিক করেন, ইনশাআল্লাহ খুশু ঠিক হয়ে যাবে। ভাই, অন্তর মানুষের হাতে সবসময় থাকে না, মানুষ চাইলেও মনটাকে সবসময় ধরে রাখতে পারে না, কিন্তু মানুষ যেটা পারে সেটা কি, এই রুকুগুলো ঠিক মতো করতে পারে, সেজদাগুলো আমরা ঠিক মতো করতে পারি নাকি? এটা আমাদের কন্ট্রোলে কিনা? হান্ড্রেড পার্সেন্ট। আমার অঙ্গ প্রত্যঙ্গগুলো পুরোপুরি আমার কন্ট্রোলে, অন্তরটা সবসময় আমার নিয়ন্ত্রণে থাকে না। আপনার যেটা নিজের নিয়ন্ত্রণে আছে, আপনার যেটা সাধ্যের মধ্যে আছে সেটুকু আপনি করেন, ইনশাআল্লাহ যেটা আপনার সাধ্যে নাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা ঠিক করে দিবেন। কথা বুঝে আসছে? করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। প্রিয় দিনী ভাইরা, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সহিহ বুখারী মুসলিমের হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আতিম্মুর রুকু ওয়াস সুজুদ, তোমরা রুকু এবং সুজদা সেজদাগুলোকে ইতমাম করো, পরিপূর্ণ করো। রুকু সেজদাকে পরিপূর্ণ করো। রুকু পরিপূর্ণ করা মানে হলো ভালোভাবে পিঠ মাথা সোজা হয়, এত বেশি ঝুঁকতে হবে, হালকা ঝুঁকলে হবে না, পরিপূর্ণ ঝুঁকতে হবে। ঝুঁকেই শুধু না, ঝোঁকার পরে তাসবিহ পড়তে হবে ধীরে স্থিরতার সাথে, এরপরে উঠে সোজা হয়ে দাঁড়ায়, একদম টান টান হয়ে সোজা হয়ে দাঁড়ায় অপেক্ষা করতে হবে কিছু সময়, এরপর আপনি সেজদা যাবেন। এটা বলে রুকু ঠিক করা। সেজদাও একইভাবে। এটা করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন। ইবনে মাজাহ এক হাদিসে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া মাশাল মুসলিমিন, ইয়া মাশাল মুসলিমিন, ও মুসলিমরা শুনে রাখো, লা সালাতা লিমান লা ইউকিমু সুলবাহু ফির রুকু'i ওয়াস সুজুদ।
হাদিসটি সহিহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও মুসলিমরা, ও মুসলমানরা, যে ব্যক্তি নামাজের মধ্যে রুকুতে তার পিঠ সোজা না করে, পিঠ মাথা সোজা না করে, অর্থাৎ ভালো করে না ঝুঁকে, এরকম থাকলে তার সোজা হলো না। এবং সেজদায় গিয়ে যে ব্যক্তি পিঠ মাথা সোজা না করে, সঠিকভাবে রুকু এবং সেজদা না করে, ওই ব্যক্তির সালাত হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। প্রিয়দিনী ভাইরা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমারনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসালাস ওয়া নাহানি আন সালাস। আমাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা কাজের ব্যাপারে বিশেষ নির্দেশ দিয়েছেন আর তিনটা কাজ থেকে বিশেষভাবে নিষেধ করেছেন। যে তিনটা কাজের জন্য বিশেষভাবে নির্দেশ দিয়েছেন তার ভিতরে একটা হলো আহ একটা ওয়ানাহানি তিনটা কাজ থেকে তিনি নিষেধ করেছেন, যে সেই নিষেধ নিষিদ্ধ কাজগুলোর ভিতরে একটা হলো আহ নাহানি আন্নাকরাতিন কানাকরাতিদ দিক, মুরগির ঠোকরের মতো যেন আমি ঠোকর না দেই নামাজে। মুরগির ঠোকর বুঝুন তো? মুরগির ঠোকর তো আর আমাদের বোঝানোর দরকার নেই, আমাদের দেশের মানুষ আমরা সবাই জানি আলহামদুলিল্লাহ মুরগির ঠোকর। এই মুরগির ঠোকরের মতো নামাজ যেন না হয়, রুকু সেজদা উঠা বসা, হ্যাঁ পটাপট পটাপট দ্রুত, এটা যেন না করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে স্পষ্ট আলাদাভাবে নিষেধ করেছেন। কে বলছেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তালক ইবনে আলী আল হানাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়ানযুরুল্লাহু আযজা ওয়া জাল ইলা সালাতি আবদিন লা ইউকিমু ফিহা সুলবাহু বাইনা রুকুইহা ওয়া সুজুদিহা। রাওয়াহু আহমদ। মুসনাদ আহমদের হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তির দিকে, ওই ব্যক্তির নামাজের দিকে আল্লাহ তাকায়াও দেখবেন না, চেয়েও দেখবেন না, তাকায়াও দেখবেন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির নামাজের দিকে, যে ব্যক্তি রুকু থেকে সোজা হয়ে না দাঁড়ায়, সেজদা থেকে উঠে সোজা হয়ে না বসে, কিছুক্ষণ অপেক্ষা না করে উঠেই আবার চলে যায়, এই ব্যক্তির দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকাবেনও না। প্রিয় বন্ধুগণ, এখান থেকে আমাদের কিছুটা বোঝা গেছে যে নামাজের সবচেয়ে বড় ভুল, যেটা কারণে নামাজ হবে না, এই ভুলটা আমাদের সবার ভিতরে কম বেশ আছে কি নাই বলেন? আছে কি নাই? আমাদের মা বোনদেরকে আমাদের শিক্ষা দেওয়া আমাদের কর্তব্য। মা বোনদেরকে জানাই দিবেন তো ইনশাআল্লাহ, সবাইকে শিখাই দিবেন যে আজকে যারা শিখলেন, যারা শুনলেন, যারা জানলেন, যে ভাইরা বোনেরা জানেন নাই, শুনেন নাই, তাদেরকে সচেতন করা আপনাদের কর্তব্য। তাদেরকে জানিয়ে দিবেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই ব্যক্তির নামাজ হবে না। লা সালাতা বলেছেন কোন ব্যক্তির? যে ব্যক্তি লা ইয়াতিম্মু, যে ব্যক্তি লা ইউকিমু ফিহা সুলবাহু বাইনা রুকুইহা ওয়া সুজুদিহা, রুকু সিজদার মাঝখানে, অর্থাৎ রুকু সিজদার পরে অথবা ভেতরে যে ব্যক্তি পিঠ সোজা না করে, অর্থাৎ ধীরস্থিরতা অবলম্বন না করে। তাহলে নামাজের খুশু, অন্তরের স্থিরতা, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু প্রিয় বন্ধুগণ, এর চাইতে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হলো নামাজের খুজু বা বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গগুলোকে, বাহ্যিক আমলগুলোকে ধীরে স্থিরে আস্তে আস্তে করা, অপেক্ষা করে করে করা। আমি আবারও বলছি, খুজু দুনিয়ার কোন ফিকাবিদ, দুনিয়ার কোন আলেম বলেন না খুশু এটা নামাজের রোকন, ফরজ, ওয়াজিব, এটা মুস্তাহাব।
জরুরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আকিমিস সালাতা লিযিকরি, নামাজের উদ্দেশ্যে আল্লাহ স্মরণ, সেটা ঠিক আছে, কিন্তু এটা না করলে বা এটা ছুটে গেলে নামাজ হবে না। ভুলে ছুটে গেছে, মন অন্যদিক চলে গেছে, নামাজ হবে না। এই কথা পৃথিবীর কোনো আলেম বলেন না, কারণ এটি ফরজও নয়, ওয়াজিবও নয়, রোকনও নয়, শর্তও নয়। কিন্তু নামাজ এর ধীরস্থিরতা অবলম্বন করা এটা জরুরি, এটা না হলে নামাজ হবে না। ভুলেও যদি ছুটে যায়, ভালো করে শুনে রাখেন, ভুল আপনার মনে ছিল না, রুকু থেকে উঠে চলে গেছেন, পরে মনে নাই ভুল করলাম, হবে না, আবার পড়তে হবে। আমি কি বুঝাতে পারছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে নামাজের এই সবচাইতে বড় ভুল, সবচাইতে গণভুল, সবচাইতে কমন ভুল, যে ভুলটা আমাদের সবাইয়ের হয়, সকলের হয়, সেই ভুলটা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে আহ সংশোধন করার তৌফিক দান করেন। এই যে সাহাবীর কথা আপনারা শুনলেন, দীর্ঘদিন নামাজ পড়ছেন, তিনি কি বললেন? যে তুমি যদি এই নামাজ নিয়ে দুনিয়া থেকে যাও, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম নিয়ে যেতে পারলা না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন নিয়ে তুমি মরতে পারলা না। চিন্তা করে দেখেন। তাহলে এখন প্রশ্ন উঠে যে আমরা সারা জীবন যে করছি, ভুল করছি, এটার কি হবে? তাহলে কি এগুলো নামাজ আবার পড়তে হবে কিনা? প্রশ্ন আসে কিনা? এটা প্রশ্ন আসে কিনা? ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন, ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ একই কথা বলেছেন। কি বলেছেন? ওনারা বলেছেন যে যদি আপনি না জানা কারণে এটা আপনার ফরজ যে, ওয়াজিব যে, হ্যাঁ, এতমিনান, ধীরতা, স্থিরতা, অপেক্ষা করা, উঠে এক তাসবিহ পরিমাণ কমপক্ষে সোজা হয়ে দাঁড়া অপেক্ষা করা, শুধু সোজা দাঁড়ালেই হবে না, দাঁড়া এক তাসবিহ পরিমাণ অপেক্ষা করা, সোজা উঠে সেজদা থেকে এক তাসবিহ অপেক্ষা করা, সেজদায় গিয়ে পরিপূর্ণভাবে সেজদা করে তারপরে কমপক্ষে এক তাসবিহ পরিমাণ অপেক্ষা করা, ধীরস্থিরতা, এটা যে জরুরি, এই জিনিসটা আপনি জানতেন না। এটা যদি হয় তাহলে আশা করা যায় আপনি তওবা করলে আল্লাহ তাআলা পিছের গুলো মাফ করবেন। তবে এখন জানার পর থেকে আপনি আর যদি ভুল হয় তাহলে আপনার এটা মাফ নাই। আমি কি বুঝাতে পারছি? কিন্তু আরেকটা সমস্যা দেখা দেয়, সেটা হলো আমাদের দেশে অনেক ইমাম সাহেব, বা এখানেও আছে অনেক ইমাম সাহেব এমন বিদ্যুৎ গতিতে নামাজ পড়ে, বিশেষ করে রমজান মাসে বা রমজানের বাইরেও দেখা যায় যে আপনার এত দ্রুত নামাজ পড়ে যে আপনার এতক্ষণ যে আলোচনা শুনলেন সে আলোচনার আলোকে নামাজটা হয় না। এরকম আছে না অনেক ইমাম নামাজ পড়ে? এরকম যদি ইমাম নামাজ পড়ে তাহলে তার পিছে নামাজ পড়লে কি নামাজ হবে কি না? এটা আরেকটা প্রশ্ন, ঠিক কি না? এই প্রশ্ন উত্তর হলো, যদি ইমাম স্বাভাবিকভাবে তাড়াহুড়া করে, কিন্তু তাড়াহুড়াটা ওই যে সলাতের এই যে তমানিনা, ধীরস্থিরতা, আবশ্যক কাজ যেটা, এটা এটাও না থাকে, তাহলে সেক্ষেত্রে ওই ইমামের নামাজ হয় না। আর ইমামের নামাজ না হলে মুসল্লির ইক্তেদাও বাতিল। আমি কি বুঝাতে পারছি? আর যদি এমনি তাড়াহুড়া করে কিন্তু ওই মাত্রা তাড়াহুড়া না যে মাত্রার কারণে তার সালাত বাতিল হয়ে যায় বা সালাত হয় না বা সালাতের ওয়াজিব ছুটে গেল, ফরজ ছুটে গেল, এর মাত্রার তাড়াহুড়া না, এমনি তাড়াহুড়া কিন্তু এত বেশি তাড়াহুড়া না, তাহলে সেই ইমামের পিছনে নামাজ পড়লে নামাজ আদায় হয়ে যাবে। কথা কি বুঝাতে পারছি? বিশেষ করে এখানে দ্বিতীয় জামাতে আপনারা যখন নামাজ পড়েন, আমিও পড়ি, আপনারা খেয়াল করছেন অনেকে নিশ্চয়ই যে দ্বিতীয় জামাতের ইমাম বা এই যে রেল স্টেশনে বা ছোট ছোট মসজিদের রাস্তাঘাটে অনেক সময় দুই চারজন মিলে জামাত করেন না, তখন দেখা যায় যে ইমাম যে এই বেচারা তো আর ওই আপনার লেখাপড়া করেন না, ইমাম থাকে না, যে আসে তখন সেই ইমাম হয়ে যায়। তো কিছু কিছু লোক পড়ে মাঝে মধ্যে এমন দ্রুত নামাজ পড়ে, আপনারা খেয়াল করছেন কিনা, যে তারা কিন্তু এই আলোচনার আলোকে তাদের নামাজ হয় না। এরকম যদি হয় তাহলে আপনার নামাজ হবে না। আমি কি বুঝাতে পারছি? আল্লাহ তাআলা আমাদেরকে সংশোধনের তৌফিক দান করুক। আমি আহ্বান করব আপনাদেরকে এই মেসেজটুকু, এই বিষয়টুকু আপনারা অন্যদের কাছে পৌঁছে দিবেন, মা বোনদের কাছে পৌঁছে দিবেন যে ধীরস্থিরতা, নামাজের ভেতরে ধীরস্থিরতা এটা নামাজের জরুরি কাজ। মনে থাকবে ইনশাআল্লাহ? নামাজের ভেতরে ধীরস্থিরতা অবলম্বন করা নামাজের জরুরি কাজ। এটা তরকারির লবণ নয়, এটা তরকারির পানি, এটা তরকারির তরকারি। তরকারি রান্না করতে লবণ যদি না দেন খাওয়ার মতো হবে না, কিন্তু পেট ভরবে, কষ্ট মষ্ট করে ঢুকে পেট ভরান যাবো নাকি? নামাজের ভিতরে মনোযোগ নাই, মন অন্যদিক গেছে, লবণ ছাড়া নামাজ হলো আর কি, নামাজটা এমন জুতের হলো না। কিন্তু যদি আপনার কি হয়, যদি আপনি নামাজের রোকনগুলা রুকু সেজদাগুলো ঠিক মতো না করেন তাহলে আপনার তরকারিই নেই, তরকারি না থাকলে সালন হবে কিভাবে? কথা বুঝে আসছে? এদিকটা লক্ষ্য করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আহ জাযাকুমুল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জি, কোনো প্রশ্ন থাকলে?